দামুড়হুদার পুরাতন বাস্তুপুর ও কাদিপুর গ্রামে এক রাতে তিন বাড়ি মালিককে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থসহ স্বর্ণ অলঙ্কার ডাকাতি করে নিয়ে গেছে ডাকাত দল। সৌদি আরব ও মালয়েশিয়া প্রবাসীর বাড়ি গ্রামের শেষ দিকে নির্জন জায়গায় হওয়ায় সুযোগ বুঝে ডাকাতি করেছে ডাকাত দল। সোমবার গভীর রাতে তিন বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। ভুক্তভোগীরা হলেন কাদিপুর গ্রামের শুকুর আলীর ছেলে নেকবার, বাস্তুপুর গ্রামের জুনাব আলীর ছেলে আতিয়ার রহমান ও আনোয়ার হোসেন। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সুপার খন্দকার গোলাম মাওলা। এ সময় সাথে ছিলেন ডিবি ইনচার্জ মাসিয়ার রহমান, জেলা cyber in charge Anisur Rahman, Damurhuda circle officer Mosammat Zakia Sultana, Damurhuda model থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির সহ ডিবি ও জেলা সাইবার পুলিশের একটি চৌকস টিম।
আমি সত্যি কথা কব, আমি মিথ্যে কথা কব না।
কি হয়েছিল সেটা বলেন।
বিটার পরে কত টাকা তুলে নিয়েছে এটি আমি জানি নি। 1.5 লাখ কি 2 লাখ এটি নিয়ে গেছে। আমার 2 ভরি ওজনের চেন ছিল, আর 1.5 ভরি ওজনের কানের তো দুটো কানেতে এরকম মোটো মোটো কানের তো আমার। আমাকে যখন এখানে গুপ গুপ করে কিলাচ্ছে, আমি বলছি, আমার স্বামী যখন বলছে, "তুমি মাইরো না গো, ওই হার্টের রুগী, মাইরো না, মাইরো না।" তারপর আমার মাঝে যখন ওই কথা বললো, ফেলে দিয়ে যাই, তাক ধরি মারলো, রামদাদি বাড়ি মারলো, উল্টো পিঠে আর পড়ে গেল দপ করি।
রাত্রিরে এসে 7-8 জন এসে আমাদের বেঞ্জি ফেঞ্জি, দুল মুল এইসব হাবি জাবি, টাকা পয়সা সব নিয়ে গেল, কাপড় চোপড়। তাদের হাতে দা আছে আর বোম আছে, এইগুলি দেখেছি। না, মারধর।
কি কি নিয়েছে?
কাপড় চোপড় নিয়েছে, টাকা পয়সা নিয়েছে।
কত টাকা?
কানের দুল নিয়েছে, নাইট নিয়েছে, হ্যাঁ।